ان الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله واصحابه দর্শক ভাই ও বোনেরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে বিষয়টি সেটি হলো কেয়ামতের ভয়াবহ দিনে আমরা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের সুপারিশ কার্যকর সুপারিশ আমরা লাভ করতে পারবো সে বিষয়ে আপনাদের সঙ্গে ছয়টি বিষয় শেয়ার করতে চাই কুরআন ও সুন্নাহর আলোকে যে আমলগুলোর মাধ্যমে আমরা প্রত্যেকে কেয়ামতের ময়দানে আল্লাহ সোহান্লাহ দরবারে পাওয়ারফুল এবং কার্যকর সুপারিশ আমরা লাভ করব তার সবচাইতে শক্তিশালী সুপারিশ হল স্বয়ং নবী সাল্লা সাল্লামের সুপারিশ নবী সাল্লা সুপার লাভের জন্য প্রথম যে আমলটি করতে হবে সেটি হল তাওহিদকে নিজের মাঝে পরিপূর্ণভাবে বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করতে হবে শির্ক এবং শির্কের কোনো আলামত থেকে চিহ্ন লেশ থেকে বড় শিল্ক এবং ছোট শির সব কিছু থেকে নিজেকে পরিচ্ছন্ন পবিত্র করে নিজের তাওহিদকে মজবুত করতে হবে অন্তরের গভীর থেকে খালেজভাবে ভাবে লাহ ইল্লাহ এ বাক্যের উচ্চারণ করতে হবে বলতে হবে স্বীকারukti দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসআদুল নাসু বিশাফআতি ইয়াওমাল কিয়ামাহতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন ক্বালবিহি। যদি সহিহ বর্ণিত হয়েছে তিনি ইরশাদ করেছেন কিয়ামতের ময়দানে আমার সুপারিশ লাভ করে ধন্য হবে সবচেয়েতে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। খালেস ভাবে পিওর ভাবে শিরক ইত্তেজি থেকে মুক্ত এবং পরিচ্ছন্ন করে সম্পূর্ণ আল্লাহর জন্য তাওহীদকে প্রতিষ্ঠা করে আহ ভাবে মুখে বলবে লাহ তখন আল্লাহ তালা তার ওই ব্যক্তি আমার সুপারিশ লাভে ধন্য হবে সৌভাগ্যবান হবে তাহলে একটি আমল আমরা পেয়ে গেলাম তৌহিদকে নিজের মাথে ভেতরে সুন্দর করে প্রতিষ্ঠা করে লা লাহ পাঠ করা খালেজ ভাবে অন্তর থেকে এটি যত বেশি করতে পারবো যত ভালো করে করতে পারবো যত মজবুত করে করতে পারবো নবী সাল্লা সাল্লামের সুপারিশ আমি তত বেশি নিশ্চিত করতে পারবো ইনশা আল্লাহ দ্বিতীয় কেয়ামতের ময়দানে যে সুপারিশ আমার কাজে আসবে ভয়াবহতম দিনে দুনিয়ার কোনো বিপদের মতো বিপদ নয় মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আমাকে সুপারিশের মাধ্যমে কার্যকর সুপারিশের মাধ্যমে সহায়তা করবে যে আমলটি সেটি হলো কোরআনে কারীমের তেলাওয়াত সহিহ মুসলিম হাদিসে আরসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন اقরাউল কোরআন তোমরা কোরআন পাঠ করো কেন فانه یاتی یوم القیامة الشفیعا لأصحابه কারণ কোরআন তার তেলাওয়াতকারী তার পাঠকারীর জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে আসবে উপস্থিত হবে সামনে চলে আসবে কে আমাদের সুপারিশ কারী হয়ে যে ব্যক্তি দুনিয়াতে কোরআনকে তেলাওয়াত করবে সবসময় সহি বিশুদ্ধ রূপে অর্থ সহকারে বুঝতে তেলাওয়াত করতে পারলে আরও ভালো কোরআন করিমকে তেলাবাদ করা এটি কে ময়দানে আল্লাহর দরবারে পাওয়ারফুল এবং কার্যকর একজন সুপারিশকারী আমরা এর মাধ্যমে পেয়ে যাব। অতএব দ্বিতীয় আমলম পেয়ে গেলাম সেটি হলো কোরআনে করিমকে তেলাওয়াত করা এর ফলেও ওকে আমাদের ময়দানে আল্লাহর পক্ষে আমাদের আল্লাহ আল্লাহর কাছে আমাদের পক্ষে এক পাওয়ারফুল সুপারিশকারীকে আমরা পেয়ে যাবো এবং আল্লাহ তৃতীয় যে আমলটি সেটি হলো সিয়াম বা রোজা নফল রোজা বিশেষ করে ফরজ রোজা তো বটেই এর পাশাপাশি নফল রোজা যত বেশি আমরা রোজা রাখবো নফল ফরজ বলে কোনো আলাদা পৃথক করা হয়নি বরং সাধারণভাবে রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তিকে এই রোজা কেমন ময়দানে তার পক্ষ হয়ে আল্লাহ সুহাতালার কাছে সুপারিশ করবে মুস্তান আহমদের খাদি সে আসছেন সাল্লাহাম বলেছেন আসিয়াম ওয়াল কোরআন আদ বান্দার জন্য সিয়াম রোজা এবং কোরআন এই দুটি বিষয় সুপারিশ করবে কেয়ামতের দিন সিয়াম সিয়াম বলবে রোজা বলবে এই রব বিহে রব মানে আত্মহু আত্ম আম ও শাহওয়াত তাকে আমি খাদ্য এবং শাহওয়াত তার প্রবৃত্তির চাহিদা এগুলো থেকে আমি তাকে দূরে রাখি রেখেছিলাম দিনের বেলায় ফাশাফ আনি বিহি অথব ফিহি তার ব্যাপারে আমার সুপারিশ আপনি গ্রহণ করুন আল্লাহ কোরআন বলবে ওয়াকুলুল কোরআন মানা তুহু আর নৌমাবিল্লাইল ফাসা আনি ফি কোরআন বলবে আল্লাহ রাতের বেলা আমি তাকে ঘুমোতে দেইনি সে জেগে জেগে আমার তেলাওয়াত করেছে তেলাওয়াত শুনেছে আমাকে নিষে ব্যস্ত ছিল অতএব আমার সুপারিশ তার ব্যাপারে তার পক্ষ হয়ে আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন এবং নবী সাল্লা সাল্লাম বলেন কল ফায়ুসা ফান আল্লাহর পক্ষ থেকে তাদের উভয়ের সুপারিশকে গ্রহণ করা হবে অতএব সময় তো ভাই বন্ধুরা আসুন কোরআন করিমকে তেলাওয়াত করি এবং সিয়ামকে খুব গুরুত্বের সাথে সিয়ামকে পালন করি রমজান মাসের সিয়াম অবশ্যই আর সম্ভব হলে নফল সিয়ামও সিয়ামও মানুষের জন্য সুপারিশ করে তিন নম্বর আমরা আমল পেয়ে গেলাম চতুর্থ যে আমলটি আল্লাহ সুহাতালার কাছে তিয়ামুতের দিন আমাদের পক্ষ হয়ে সুপারিশ করার জন্য আমাদেরকে উপযুক্ত করবে সেটি হল এবং এই সুপারিশ নববি সাল্লাউলাইসাল্লামের সুপারিশ সেটি হলো আজান আজানের পরে যে দোয়া আছে সে দোয়া পাঠ করা সৈখানিতে বর্ণিত আছে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ্সাল্লাম শাত করেছেন যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আজানের পরে আল্লাহমর বাহাদিহি দাওয়াতি তাম্মা ওসলা আতিল ক ইমা আতি মুহাম্মদ আনিল ওয়াসির আত ওয়াল ফবিলাহ ও ক মা মাহমুদ আনিল নরি ওয়াদ دواتك. اللهم رب هذه الدعوه التامه والصلاه القائمه আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'আছহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা এই দোয়াটুকু যে ব্যক্তি পাঠ করবে হাল্লাত লাহু শাফাআতি ওই ব্যক্তির জন্য আমার সুপারিশ অবধারিত বা সুপারিশ তার জন্য হয়ে যাবে মঞ্জুর হয়ে যাবে সুপারিশ সে পাবে তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যদি আযানের পরে নিয়মিত আপনি এই দোয়া পাঠ করেন এবং আপনার মাথায় অবশ্যই এটা থাকা ভালো উচিত যে আমি এই দোয়া পাঠ করার মাধ্যমে নবী সাল্লাহিসাল্লামের সুপারিশকে আমাদের ময়দানে পাবো অতএব এই দোয়া পাঠ করা চার নম্বর আমরা আমল পেয়ে গেলাম যেটি শহীদ বোখারিতে বর্ণিত হয়েছে পাঁচ নম্বর যেটি সোহিদ মুসিমিতে বর্ণিত হয়েছে নবী সাল্লাহি সাল্লাম এর করেছেন মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার কষ্টকে সহ্য করে মদিনা শহর ত্যাগ না করে যে ব্যক্তি মদিনায় বসবাস করবে অবস্থান করবে মদিনার কষ্টকে হজম করবে সবর করবে এটাকে সহ্য করবে নবী সাল্লাহিস্লামের মহাব্বতে ভালোবাসায় এবং এই হাদিসের দিকে লক্ষ্য করে ওই ব্যক্তির জন্য নবী সাদ্লামকে আমাদের দিন সুপারিশকারী হয়ে বা তার পক্ষে সাক্ষী হয়ে নবী সাল্লাম সঙ্গে নিজে উপস্থিত হয়ে যাবেন অতএব মদিনার কষ্ট করে বসবাস করতে পারা এটিও আমাকে নবী সাদ সুপারিশ পাইয়ে দিবে আবু সাইদ খুদির দিল্লা কাছে এক ব্যক্তি একবার মদিনার কঠিন একটি সময়ে মদিনার শহর ত্যাগের বিষয়ে পরামর্শ নিতে আসলেন তখন তিনি বললেন তোমাকে এই পরামর্শ তো আমি দিতে পারি না এটা আমার জন্য কঠিন কারণ আমি নবী সাল্লা বলতে শুনেছি এই কথা যে তিনি বলেছেন যে ব্যক্তি মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার সমস্ত অসুবিধাগুলোরকে সমর করে যে ব্যক্তি থাকবে এবং মদিনাতে সে ব্যক্তির জন্য আমি ময়দানে সুপারিশ করব এবং অথবা সাক্ষী হয়ে তার কাছে তার জন্য আমি আল্লাহর দরবারে উপস্থিত হব। তাহলে পাঁচ নম্বর আমল আমরা পেয়ে গেলাম ছয় নম্বর হলো অধিক পরিমাণে সেজদা করা অধিক পরিমাণে সেজদা করা মুস্তাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লামের একজন সেবক তিনি তার খেদমত করতেন নজর পাঁচটা নিয়ে অগ্রসর আগায় দিতেন তিনি আহ এবং সহি মুসলিমের ভিতরে পাশাপাশি এক ধরনের হাদিস এসেছে তিনি নবী সাল্লামের কাছে আহ একবার যখন ছিলেন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন তুমি আমার কাছে কোনো চাওয়ার আছে কিনা তোমার যদি থাকে তাহলে পেশ করতে পারো তখন লোকটু আর ইয়ারসোলা আমি আপনার কাছে তখন তিনি বললেন আমি আপনার কাছে চাই কেমত ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করবেন নবী সাল্লা সাল্লাম তাকে বললেন যে আইনি বিকাশ বেশি বেশি করে সেজদার মাধ্যমে অর্থাৎ বেশি বেশি নফল সালাদ পড়ার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো সহযোগিতা করো যেন আমি তোমার জন্য সুপারিশ করতে পারি তাহলে বেশি বেশি সেজদা করা আসুন আমরা আবারও এক নজরে জেনে নেই যে কোন কোন আমলগুলো আমাদেরকে কেমত ময়দানে নবী সাল্লা সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের কার্যকর এবং গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নিশ্চিত সুপারিশ। আমরা লাভ করতে যাদের আল্লাহর বারে আহ সেটি হলো প্রায় ছয়টি আমলের কথা যেটি উল্লেখ করলাম তার প্রথম হলো তাহিদকে প্রতিষ্ঠা করে এখলাসের সঙ্গে এখলাসের সঙ্গে অন্তর থেকে খালেজভাবে ভাবে লাহ বলা তাহিদের পাক্যের শিকার উক্তি দেওয়া দুই নম্বর হলো কোরআনে করিমকে বেশি বেশি করে পাঠ করা সুন্দর শুদ্ধভাবে তিন নম্বর হলো সিয়াম পালন করা এটিও সিয়ামের সুপারিশের উপযুক্ত আমাদেরকে করে দিবে এবং চার নম্বর হল আজানের পরে নবী সাল্লা সাল্লামের জন্য দোয়ামূলক যে দোয়া রয়েছে আল্লাহমরাবাহাজি তাম্মা এই দোয়াটি পাঠ করা পাঁচ নম্বর হলো মদিনার কষ্ট উপেক্ষা করে যদি সেখানে বসবাস করার সুযোগ থাকে সেখানে বসবাস করা মৃত্যু পর্যন্ত এবং ছয় নম্বর হলো বেশি বেশি নফল সালা আদায় করা এই কাজগুলো করলে আমরা নবী সাদাল সাল্লামের সুপারিশের উপযুক্ত হব ইনশাআল্লাহ এবং কোরআনের সুপারিশের উপযুক্ত হবো আমরা ইনশাআল্লাহ এবং সিয়াম এবং কোরআনের এই সুপারিশ আল্লাহর গ্রহণ হবে সে নিশ্চয়তা আমাদেরকে দেওয়া হয়েছে আসুন আমরা সকলে এগুলোকে আঁকড়ে ধরি এবং নিয়মিত করার চেষ্টা করি আল্লাহ তালা তৌফিক দান করেন জেজাক মুল্লাহ ওয়ুদ আওয়ানা আনহামদুল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরিাত